অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হয়েছেন তাজুল ইসলাম কোরেশি ও ট্রেজারার নির্বাচিত হয়েছেন আব্দুল আলী। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে মঙ্গলবার নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের হলরুমে অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। ট্রাস্টের বিদায়ী সভাপতি বাবরুল হোসেন বাবুলের সভাপতিত্বে ও সেক্রেটারি দেলোয়ার হোসেনের পরিচালনায় অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই পবিত্র কুরআন তেলাওয়াত করেন সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান। সভাপতি ও সেক্রেটারি বিগত দিনের কার্যক্রম ও আগামী দিনের পরিকল্পনা সবার সামনে তুলে ধরেন। বিগত এক বছরের আয় ব্যয়ের হিসাব পেশ করেন ট্রেজারার আব্দুল আলী।
আমরা কারিগরি শিক্ষার জন্য প্রায় 70 জন মহিলাকে আমরা সেলাই মেশিন প্রশিক্ষণ দিয়েছি আমাদের এই সেশনে, এবং গতানুগতিক অন্যান্য সেবা কার্যক্রম যেমন রমজানে নগদ অর্থ বিতরণ, তারপরে বন্যা দুর্গত এলাকায় মানুষের জন্য খাদ্য বিতরণ, এগুলো আমরা চালিয়ে যাচ্ছি।
গরিব দুঃখী মানুষকে কিছু ঘর নির্মাণ করে স্থায়ী একটা সমাধান করে দেওয়া, প্রত্যেক গরিব ফ্যামিলিকে এই রিক্সা বন্টন করা।
সভায় বক্তব্য রাখেন ট্রাস্টের সাবেক সভাপতি এম এ মল্লিক, সাবেক সেক্রেটারি মকরম আলী আফরুজ, সাবেক সেক্রেটারি গয়াস মিয়া গিয়াস, বেলাল আহমদ, ইসলাম খান, বশির আলী, আব্দুল মুকিত, আলমগীর হোসেন ও রিপন মিয়া সহ আরও অনেকেই। সবশেষে অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট ট্রাস্ট ইউকে এর সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন তাজুল ইসলাম কুরেশি ও ট্রেজারার নির্বাচিত হন আব্দুল আলী। সেক্রেটারি পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন, তারা হচ্ছেন বর্তমান সেক্রেটারি দেলোয়ার হোসেন ও রুহুল এ মুন্না। এতে দেলোয়ার হোসেন 22 ভোট পেয়ে পুনরায় নির্বাচিত হন। তার নিকটতম রুহুল এ মুন্না পান 10 ভোট। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন ব্যারিস্টার আব্দুস শহীদ, কারি আব্দুর রউফ ও হাজী আব্দুল হান্নান। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, channel S news, Northampton.